গরু অথবা খাসির পায়া রান্না করার সবথেকে সহজ এবং অনেক বেশি মজাদার একটি রেসিপি শেয়ার করব আজ। এজন্য এখানে দুই কেজি পরিমাণ পায়া নিয়েছি। আপনারা এখানে গরু অথবা খাসির যে কোনোটার পায়া নিতে পারেন। এই পায়াতে ছোট ছোট পশম থাকে, এগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এই রান্নাটা একটু সুস্বাদু ও ঘন করার জন্য আমি এখানে কিছু মাংস দিয়ে দিব। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে একদম সলিড মাংস নেবেন না, দেখুন এরকম একটু তেল তেলে টাইপের মাংস নেবেন। তবে তেল তেলে বলতে এই মাংসতে কিন্তু চর্বি থাকা যাবে না, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এরকম একটু তেল তেলে টাইপের মাংস নেবেন, মাংসটা এরকম একটু নরম নরম থাকবে, তাহলে এই নিহারিটা খেতে খুবই ভালো লাগবে। এখানে দুই কেজি পায়ার জন্য আমি আড়াইশো গ্রাম পরিমাণ মাংস নিয়েছি। এবার প্রথমে এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। আমি এখানে চার টুকরা দারচিনি, পাঁচ থেকে ছয়টির মতো সবুজ এলাচ, তিনটা লবঙ্গ, একটা বড় কালো এলাচ ও দুইটা তেজপাতা নিয়েছি। এবার এখানে একটা জয়ত্রীর অর্ধেকটা অংশ নিয়ে নিব। এই অর্ধেকটা অংশকে হাত দিয়ে এভাবে যতটুকু সম্ভব গুঁড়া করে দিয়ে দিব। এরপর নিয়েছি একটা জায়ফল। এই জায়ফল পুরোটাই দেওয়া যাবে না, জায়ফলের তিন ভাগের এক ভাগ অংশ একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এরকম ভর্তি করে এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম চা চামচের এক চা চামচ পরিমাণ, চা চামচ এরকম ভর্তি করে করে তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। জিরার গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ, দিয়ে দিলাম কিছুটা লবণ। পরবর্তীতে টেস্ট করে আরও কিছুটা লবণ অ্যাড করা যাবে। এবার এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আট থেকে নয়টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখান থেকে কয়েকটি কাঁচামরিচের মাঝখানের অংশটা ভেঙে দিয়ে দিব। মাঝখানে এভাবে ভেঙে দেওয়ার ফলে কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসবে। সবগুলো মরিচ ভাঙবো না, কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম। এবার মশলার সাথে সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা হাতের সাহায্যে মাখা যাবে না, হাত দিয়ে মেখে নিলে কিন্তু এই হাতটি দিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি একটা নাড়ুনির সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে পানি দিয়ে দিতে হবে। পানিটা এমনভাবে দিবেন যেন এই হাড়গুলো পানির নিচে ডুবে থাকে। এই পায়াগুলোর কিছুটা উপর পর্যন্ত এখানে পানি দিয়ে দিবেন। দেখুন সবগুলো পায়াই কিন্তু পানির নিচে একদম ডুবে আছে। এখন প্যানটা ঢেকে দিব এবং এখানে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
ভালোভাবে একটা বলক চলে আসার পর ঢাকনাটা খুলে নিলাম। এখানে কিন্তু খুব ভালোভাবে একটা বলক চলে এসেছে। এরকম বলক চলে আসার পর চুলার আঁচটা একদম কমিয়ে দিব। চুলার একদম কম আছে, আমি এটা চুলার উপর বসিয়ে রাখবো প্রায় ছয় ঘন্টার মতো। দীর্ঘ সময় ধরে আস্তে আস্তে জাল হওয়ার ফলে সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হবে আর এই নিহারিটা খেতেও খুবই ভালো লাগবে। প্যানটা ঢেকে দিব। তো ফিরে আসছি ছয় ঘন্টা পর। ঠিক ছয় ঘন্টা পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এখানে সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা হাড্ডি থেকে এর নরম অংশটা খুলে এসেছে, হাড্ডি থেকে সব চর্বি আলাদা হয়ে গেছে। এখন আমি এখান থেকে মাংসগুলো উঠিয়ে নিব। এই নেহারিটা রান্নার সময় প্রথম দিকে আমি যে মাংসগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিব। প্রত্যেকটা মাংস এভাবে উঠিয়ে নেবেন। মাংসগুলো উঠিয়ে নেওয়ার পর কিছুটা ঠান্ডা করে এগুলো হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে এর কোষগুলো এরকম আলাদা করে ফেলতে হবে। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে এগুলো যখন এরকম ম্যাশ করা হয়ে যাবে তখন এই ম্যাশ করা মাংসটাকে আমি এই নেহারির মাঝে দিয়ে দিব। সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই মাংস দেওয়ার ফলে নেহারিটা অনেক ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। নিহারিটা জাল হতে থাক, এই ফাঁকে আমরা এই নিহারির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। এর জন্য একটা প্যানে কয়েকটি এলাচ ও দুই টুকরা দারচিনি নিয়ে নিলাম। এই দারচিনি ও এলাচটাকে প্রথমে একটু টেলে নেব। এগুলো একটু টেলে নেওয়ার পর এখানে দেড় চা চামচের মতো জিরা ও একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর চুলার কম আছে এই মশলাটা ভালোভাবে টেলে নিব। খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। এই মশলাটা পুড়ে গেলে কিন্তু নিহারির টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। এই মশলাটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং সব কিছু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। মশলাটাকে গুঁড়া করে নিয়েছি। এখন পাশের চুলায় এই নিহারির জন্য একটা ফোড়ন তৈরি করব। একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে নিহারিটা খেতে খুবই ভালো লাগবে। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এরপর এখানে খুবই অল্প পরিমাণ একটু আদা কুচি দিয়ে দিলাম। আদাটাকে একদম মিহি কুচি করে নেবেন। দিয়ে দিলাম কয়েকটি শুকনা মরিচ। এবার এই সব কিছুই ভালোভাবে ভেজে নিব। এই পেঁয়াজ রসুন এই সব কিছুই কিন্তু বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন এই পেঁয়াজ রসুনগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এরকম ব্রাউন কালার হয়ে গেলে এটা নামিয়ে ফেলবো। এর থেকে বেশি ভাজলে কিন্তু এটা পুড়ে যাবে। এখন পাশের চুলায় নিহারির মাঝে তেল সহ এই ফোড়নটা ঢেলে দিব। নিহারির জন্য যে স্পেশাল মশলা করেছিলাম সেখান থেকে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিব। বাকি মশলাটুকু রেখে দিব, পুরোটা মশলাই কিন্তু দেওয়া যাবে না। দুই কেজি নিহারির জন্য দুই চা চামচ পরিমাণ মশলা এখানে দিতে হবে। সবশেষে এই ফোড়ন ও মশলা দেওয়ার পর প্যানটাকে ঢেকে রাখবো প্রায় তিন মিনিটের মতো। এই তিন মিনিটের মাঝে একবারও ঢাকনা খুলবেন না। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম।
দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আমার এই নিহারিটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারা এই ঝোলটা কতটুকু রাখতে চান সেই অনুযায়ী জাল করে নিতে পারেন। তবে এই নিহারির ঝোল কিছুক্ষণ পর আরও অনেকটাই টেনে যাবে। আমার কাছে নিহারির এই ঝোলটাই একদম পারফেক্ট মনে হচ্ছে, কারণ আমার বাসায় সবাই নিহারির ঝোল খেতেই বেশি পছন্দ করে। আমার এই নিহারিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং আমি এটা গরম গরম সার্ভ করে নিব। এই নিহারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি এটা চালের রুটির সাথে পরিবেশন করেছিলাম। চালের রুটি দিয়ে এই গরম গরম nihari খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।